আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই জানতে পারলাম বাড়িতে ফিস্টের আয়োজন হয়েছে রাত্রিবেলায়। আর আজকের এই ফিস্টের আয়োজনটা করেছেন মায়ের যত যোগা মেটরা আছেন ওনারাই এটা করেছেন। তো এই যে দেখুন মোটামুটি কয়েকজন এসে গেছেন আর রান্নারও কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো প্রথমেই আপনাদেরকে বাজারপত্র দেখিয়ে দিলাম, টুকটাক বাজারপত্র হয়েছে, বেশি কিছু মেনুও হচ্ছে না এখানে, একদমই প্লেন খাবার, ভাত, চিকেন কষা আর তার সাথে আলু সেদ্ধ। আজকের এই ফিস্টে থাকছি আমরা মোট 16 জন। তো এই রকম ফিস্ট কিন্তু আমাদের প্রায় মাঝে মধ্যেই হতে থাকে। আজকে হচ্ছে যেমন আমাদের বাড়িতে, আর এর আগেও কিন্তু অন্যান্য আঙ্কেল আন্টির বাড়িতে হয়েছে। এর মাঝখানে কিন্তু আমার হাজব্যান্ড দেশি মুরগির ডিম নিয়ে এসছে আমার মেয়ের জন্য। তো এখানে ডিমটা বের করে রাখছি, এটাকে ধুয়ে ভালো করে ফ্রিজে রেখে দিতে হবে। তো ডিমের সাইজগুলো দেখুন সব কিন্তু একই না, কোনোটা বড় কোনোটা ছোট, আর কোনোটা তো এতটাই ছোট যে দেখে মনে হচ্ছে যেন পায়রার ডিমের মতো। তো এই যে দেখুন ডিমগুলো এখন রেখে দিচ্ছি। এই দেশি মুরগির ডিমগুলো আজকে আনতে আমিও গেছিলাম আমার হাজব্যান্ডের সাথে, মানে যেখান থেকে আনা হয়। এর আগে কিন্তু যতবারই আনা হয়েছে আমার হাজব্যান্ড একাই এনেছেন, কিন্তু আজকে আমি একটু বায়না ধরেছিলাম যে চলো যখন ফ্রি আছি তো চলো তোমার সাথে আমিও যাই এই ডিমগুলো আনতে। সাথে গেছিলাম মেয়েকেও নিয়ে। তো ওখানে কিন্তু অনেক মোরগও রাখা ছিল। দাম জিজ্ঞেস করলাম যে মোরগগুলোর কেমন দাম, তো ওই আন্টিটা বললেন যে 400 টাকা করে কিলো। তো যাই হোক, পরে কখনো একদিন খাওয়া হবে। আর এই যে দেখুন ভাতটা হয়ে গেছে, আর এদিকে চিকেন এখন বানিয়ে নেওয়া হবে। তো চিকেনের জন্য তেল, পেঁয়াজ ভাজা এদিকে প্রায় দেখুন কষানোও হয়ে গেছে, আর আলু সেদ্ধটাও মনে হয় আগেই হয়ে গেছে। চিকেনটা এখন ভালো করে কষানো হয়ে যাওয়ার পর সবাইকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে। তো দুই ব্যাচে এটা খাওয়ানো হবে। প্রথমেই দিয়ে দেওয়া হয়েছে এক ব্যাচে খাবার, এরপর সেকেন্ড ব্যাচে আমি খাবো, কারণ ফার্স্ট ব্যাচে আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের জন্য টাটা।